যাতে করে, So that যাতে করে, So that যাতে করে, ইল্লা ফালা, So that যাতে করে, So that যাতে করে, otherwise অন্যথায়, otherwise অন্যথায়, অন্যথায়, তাছাড়া, আমরা বলি নাসারা, তাছাড়া, নইলে, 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 এগুলো কম্পাউন্ড সেন্টেন্স। কি? কম্পাউন্ড সেন্টেন্স। হ্যাঁ, তো কম্পাউন্ড সেন্টেন্স। যাই হোক, আমরা এগুলো শিখছিলাম কি, যা অবশ্যই পরীক্ষাতে আসে, দাখিল, আলিম, ফাজিল সহ এসএসসি, এইচএসসি, ভার্সিটি, বিসিএস, শিক্ষক নিবন্ধনে অবশ্যই আসে যে প্রশ্নগুলো, তার নাম হচ্ছে কি? জোড়া বাক্য। কি বাক্য? জোড়া বাক্য। তার মানে একটা বাক্য দিয়ে অর্থ পরিপূর্ণ হয় না, আর একটা বাক্যের উপরে নির্ভর করে। দেখেন আপনি এখন যখন বলবেন So that, মানে যাতে করে, যখন যাতে করে বলবেন তো যাতে করে কি অর্থ পরিপূর্ণ হচ্ছে? তো otherwise অন্যথায়, তো অন্যথায় কি? তার মানে তুমি সেখানে যাও অন্যথায়, আর একটা বাক্য না বললে হবে, জীবনে অর্থ পরিপূর্ণ হবে? এই জন্য এগুলো এসএসসিতে 7 নাম্বার প্রশ্নে থাকে, তাই না? যে কমপ্লিট the sentence, ঠিক আছে? এবং পৃথিবীর সকল পরীক্ষাতে দেয়, 12 এবং ভার্সিটি, অন্যান্য ভার্সিটি পৃথিবীর ক্যামব্রিজ, অক্সফোর্ড, সকল ভার্সিটিতে এটা দেয়। এটা মূলত অর্থ বিবেচনা করার জন্য। এই জন্য বলেন So that যাতে করে, otherwise অন্যথায়, So that যাতে করে, এই জন্য যে, এই কারণে তো, তাই তো, তাই তো, এর ফলে, লে লিকায়, হাত্তা।
অন্যথায়, So that
আরবি পড়ানোর মতো সময় নাই বাবারা, আপনাদের আমি ইংলিশ নিচ্ছি 9 10-এ, তো আরবি যখন মিলিয়ে দিতে যাব তখন অনেক সময় লাগবে। এক্সট্রা করে আমার বই আছে, সেগুলো আপনারা দেখার চেষ্টা করবেন আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ও চিরেই বইগুলো কবুল করেন ইনশাআল্লাহ। তো লামে কাই সম্পর্কে যারা জানেন, এই লামটা আসে ফেলে মোজারের আগে, যেমন হচ্ছে লি আদুখুলাল জান্নাতা, হ্যাঁ, লিকাই আদুখুলাল জান্নাতা, যাতে করে আমি জান্নাতে প্রবেশ করতে পারি। কাইফা আতাআল্লামু বিতরিকাতিন, হ্যাঁ, সুহুলাতে সালিয়া, তো কেমন করে আমি আপনাদেরকে শেখাবো, কেমন করে? বিতরিকাতিন, যে বিতরিকাতি সুহুলা, যেটা না কি বলে বিসুহুলাতি, বিসুহুলাতি মানে সহজভাবে, সহজ করে যে আপনাদেরকে আমি শেখাবো, সেটা কিভাবে? তাহলে এই যে লাম প্লাস মুজারে, তাহলে কাই প্লাস মুজারে, হাত্তা প্লাস মুজারে। তো আরবি শেখানোর মতো আমাদের হাতে সময় নেই, আমরা ইংলিশ পড়ছি, ইংলিশের দরকার আছে। তো বলেন So that, যাতে করে, বলেন So that, যাতে করে, otherwise, অন্যথায়।
যাতে করে, otherwise, অন্যথায়।
দেখেন আপনাদেরকে কিছু আমি উদাহরণ দেখিয়ে দিচ্ছি, এই যে যে পাণ্ডুলিপিগুলো তৈরি করেছি বই, সেগুলো থেকে। দেখেন, I am busy today, I am busy today, I am busy today, today বলেন আমার সাথে সাথে, I am busy today, otherwise আমি আজকে খুবই ব্যস্ত,
I am busy today. Otherwise, আমি আজকে খুবই ব্যস্ত।
অন্যথায় I would accept it, আমি এটা গ্রহণ করতাম, আমি তোমার প্রস্তাবটা মেনে নিতাম। আজকে খুবই ব্যস্ত,
খুবই ব্যস্ত।
অন্যথায় তার কি করতাম অন্যথায়, তাছাড়া আমি তোমার সাথে যেতাম। তাহলে otherwise মানে কি? তাছাড়া, অন্যথায়, নইলে, আমি খুবই ব্যস্ত, নইলে আমি তোমার সাথে আজকে যেতাম, আমি খুবই ব্যস্ত, তাছাড়া আমি তোমার সাথে যেতাম, আমি খুবই ব্যস্ত, অন্যথায় আমি তোমার সাথে যেতাম, তোমার কথা মেনে নিতাম। এগুলো সব পরীক্ষায় এসেছিল, বিভিন্ন পরীক্ষায় অনেক বই থেকে যেগুলো যেগুলো পরীক্ষায় আসছে সেগুলো সেগুলো উঠিয়ে নিয়েছে। তাহলে দেখেন, I am so weak now, আমার সর্দি লেগেছে, নাকটা একদম আটকে গেছে। I am so weak now, আমি খুবই কি দুর্বল। Otherwise I will complete it, আমি একেবারে পরিপূর্ণ করতাম, আমি খুবই দুর্বল তাই আমি আজকে পরিপূর্ণ করছি না, তো আমি খুবই দুর্বল। Otherwise দিয়ে আপনাকে এখন পরিপূর্ণ করতে দিল। এই শব্দগুলো থাকবে, So that বা otherwise, গতকালকে শিখেছে আনলেস, অ্যাজ যেহেতু, অ্যাজ if যেন, তাই না? তারপরে অ্যাজ লং অ্যাজ মানে ইফ যদি, অ্যাজ লং অ্যাজ মানে কি যদি। তারপরে গতকালকে আমরা কি কি শিখেছি মনে আছে? আনলেস আর কি
আর ইয়া
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে আছে। তাহলে আজকে আমরা দুটা করে শিখছি, দুটা করে শিখছি। তাহলে হারি আপ, হ্যাঁ তাড়াতাড়ি করো, otherwise I will kill you, তাছাড়া কিন্তু আমি তোমাকে মেরে ফেলে দিব।